আসসালামু আলাইকুম। খামারি ভাইদের একটি কমন সমস্যা, শীতকালীন বাচ্চা ব্রুডিংকালীন সমস্যা, সেটি হচ্ছে যখনই খামারে বাচ্চা তুলেন যে হিট তুলতে পারছি না, অনেক বেশি লাইট দিছি, গ্যাস জমে যাচ্ছে, বাচ্চার পেটে পানি জমে যাচ্ছে, বাচ্চা মারা যাচ্ছে, নিউমোনিয়া আসতেছে, এই সমস্যাগুলো আমরা বেশ দেখতে পাই। তো সেটি সমাধানের জন্য আমরা নিয়ে এলাম বাচ্চা ব্রুডিংয়ের জন্য গ্যাস ব্রোডার। গ্যাস ব্রোডার কি? এটি একটি গ্যাসের বোতল দিয়ে তাপ দেওয়াকে এটা গ্যাস ব্রোডার বা গ্যাসের প্যানেল হিসেবে আমরা চিনে থাকি। এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি গ্যাস ব্রোডার বা গ্যাস প্যানেল বার্নার বলে থাকি। ওটার মাধ্যমে একটি প্যানেল দিয়ে পাঁচশো পিস বাচ্চা একসাথে ব্রুডিং করা যায়। এই একটা প্যানেলে কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কতগুলো বাচ্চা একসাথে ব্রুডিং হচ্ছে। তো এই যে বার্নারটি দেখতে পাচ্ছেন লাল হয়ে জ্বলে আছে, এটির কাজ হচ্ছে কয়লার মতো একদম লাল আভা, অর্থাৎ লাল যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্রচুর তাপ উৎপন্ন করে ছোট্ট এই ডিভাইসটি। তো এখানে একটি কিছু প্যানেল আছে, সেই প্যানেলটার মাধ্যমে কিন্তু এটা গ্যাসটা লাল হয়ে জ্বলতেছে। এখান থেকে কিন্তু ভিতরে গ্যাসের লাইন আছে, গ্যাসের লাইন হয়ে এটা লাল হয়ে জ্বলে, এটাকে আমরা গ্যাস ব্রুডার হিসেবে চিনে থাকি। তো একটা গ্যাস ব্রুডার দিয়ে কিন্তু পাঁচশো পিস বাচ্চা একসাথে ব্রুডিং করা যায় এবং আপনারা চাইলে একটি গ্যাসের বোতল দিয়ে দুটি গ্যাস ব্রুডার একসাথে চালাতে পারবেন, অর্থাৎ এক হাজার বাচ্চা ব্রুডিং করার জন্য দুটি গ্যাস ব্রুডার প্রয়োজন হয়। যারা নিতে চাচ্ছেন এই গ্যাস ব্রুডারগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এছাড়াও যখন খামারে প্রচুর শীত পড়ে, দেখা যাচ্ছে একদম খামার ঘিরে ফেলার পরেও দেখা যাচ্ছে শীতটা কোনো রকম কমাতে পারছেন না, অথবা দেখা যায় শৈত্য শৈত্যপ্রবাহ চলমান থাকে, তখন কিন্তু খুবই কষ্ট হয়, বাচ্চা খামারে চলে আসছে তাপ ওঠাতে পারছেন না, অথবা দেখা যাচ্ছে জেনারেটরের সমস্যা, বিদ্যুতের সমস্যা, তখন কিন্তু একদম নিরাপদে নিশ্চিন্তে বাচ্চা ব্রুডিং করতে পারবেন গ্যাস ব্রুডার দিয়ে। এই গ্যাস ব্রুডারটি আমরাই বাংলাদেশে প্রথম নতুন নিয়ে আসলাম। তো এটা লম্বায় যদি ধরি আমরা, এটার লম্বা হচ্ছে প্রায় এক হাতের কাছাকাছি, হালকা কিছু কম। আর যদি এখান থেকে ধরি তাহলে প্রায় এক হাতের চেয়ে একটু বেশি, অর্থাৎ এক কথায় এক হাতের মতো লম্বা বলা যায়। তো এটার কাজ হচ্ছে এই যে অংশটি আছে পুরোটা সম্পূর্ণ কয়লার মতো লাল হয়ে যাবে। লাল হওয়ার ফলে এটা ওই যে গ্যাসের আলোটা আসবে সেটা দিয়ে এটা দিয়ে তাপ প্রবাহিত হবে। এখন প্রশ্ন থাকে যে এটা কিভাবে আটকাবো বা এটা এটার স্ট্যান্ড কই। তা আসলে এখানে দুইটা কিন্তু ছিদ্র আছে এই উপরের অংশটাতে, এটা মোটা গোনা বা লোহার কোনো কিছু দিয়ে আটকানো যায়। আর এ পাশেও দুইটা ছিদ্র আছে, এই দুটো এভাবে আটকানো যায়। অর্থাৎ এক কথায় এভাবে কিন্তু আপনাদের যে খামারে হোভার আছে, লাইটের হোভার, ওই লাইটের হোভারে কিন্তু এটা সেটিং করতে পারবেন। দামেও সাশ্রয়ী, মানেও কোয়ালিটি ভালো, এটা চায়না থেকেই আমদানিকৃত। আর এখানে যেটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় রেগুলেটর, বা এটা স্পিড বাড়ানো কমার জন্য এটা এই জায়গা থেকে গ্যাস যাবে এবং এখানে অনেক ভাইয়েরা আসলে এটা ফিটিং করতে জানতেছেন না, তো সেটাও বলে দিই। এখানে পাইপটা হবে নরম যে ফ্লেক্সিবল পাইপটা, এখানে পাইপ আসবে। পাইপ চালু, গ্যাস চালু করার পরে আপনারা অনেকে ভুল করে এই জায়গায় আগুন দিচ্ছেন, তো এই জায়গাটা কিন্তু আগুন দেওয়ার জন্য নয়, এটা গ্যাসটা সম্পূর্ণ এই পিছনের সাইডটাতে গ্যাসটা প্রবাহিত হবে। এই এখান থেকে গিয়ে গ্যাসটা পেছনে সম্পূর্ণ প্রবাহিত হওয়ার পর এই জায়গা দিয়ে গ্যাসটা কিন্তু বের হওয়ার জন্য এদিক থেকে আসে। যখনই চালু করবেন, চালু হওয়ার পরে গ্যাসটা সম্পূর্ণ এখানে চলে আসতে হবে এবং আগুন দিবেন এই জায়গায়, কখনো এই জায়গায় আগুন দেবেন না। এখানে আগুন দিলে গ্যাসটা এইদিকে আর আসবে না। ওই জন্য এটা গ্যাস ছাড়ার হালকা দুই এক সেকেন্ড পর এই জায়গায় থেকে গ্যাস হালকা উঠবে। এখানে যখনই আগুন দিবেন সাথে সাথে পুরোটা আগুন জ্বলে উঠবে। আগুন জ্বলার পরে এটা কখনো আগুন অবস্থায় ইউজ করবেন না, এটা নিয়ম হচ্ছে কয়লার মতো ইউজ করবেন। প্রচন্ড লাল হবে, প্রচন্ড তাপও হবে, তখন এটা ব্যবহার উপযোগী হবে। অর্থাৎ এখান থেকে পুরোটা লাল হওয়ার পরে যখন আগুনের ফুলকি দেখা যাবে, স্পিডটা একটু কমিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে নেবেন যে কতটুকু পরিমাণে রাখবেন সেটা। তো ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গেল কয়েকটা প্রোডাক্টের রিভিউ একসাথে দেওয়ার কারণে। তো খামারি ভাইয়েরা এবং দোকানি ভাইয়েরা যারা আছেন, পাইকারি ইনকিউবেটর এবং পোলট্রি সামগ্রী, আধুনিক ইনকিউবেটর মালামাল, ডেয়ারি ফার্মের মালামাল সবকিছু কিন্তু এক প্ল্যাটফর্মে পাবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট। এখানে আসলে বারবার রিভিউ দিতে গেলে অনেক সময়ের দরকার। আমাদের যে তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর এইভাবে কেবল যে তারগুলো ব্যবহার করা হয় খামারে, এবং সোলারের সৌরবিদ্যুতের আইটেমগুলো কিন্তু পাবেন, ইলেকট্রনিক্স আইটেমগুলো পাবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন সিটি সেন্টার, দোকান নাম্বার ডি বায়ান্ন, কেরানীহাট, চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।